ছোট্ট ছোট্ট দুটি বাচ্চা, হরিণের বাচ্চা দুটো মা গুলোকে বলেছে, মাকে বলেছিল, ওগো আমাদের মা, আমরা যাব আখিরি জামানার নবীকে আমরা কখনো দেখিনি, সোনার নবী হাবিবুল্লাহকে জীবনে কখনো আমরা দেখিনি, আপনার সঙ্গে গিয়ে নজরে একবার বিশ্ব নবীকে আমরা দেখে নেব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর তাতে যদি আমাদের জীবন চলে যায়, শিকারী যদি জীবন নেয়, তাহলে আমার নবীর কদমে নবীর সাদকায় জীবন যাবে, ধন্য হয়ে যাব। মৃত্যু তো একদিন আমাদের হবে হবে, কিন্তু নবীর সাদকায় যদি মরণ হয়ে যায় তাহলে সেই মরণটা তো বড় ধন্য মরণ। মায়ের সাথেই বাচ্চা দুটো রওনা দিয়েছে, সন্ধ্যার লাগোয়া শিকারী আমার রাসূলুল্লাহকে বলতে রেখেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে না, বনের জন্তু কি কোনোদিন আসে? আল্লাহর হাবিব বললেন, ভাবতে পারো তুমি অনেক, কিন্তু আমার সঙ্গে জবান দিয়ে গেছে ও জন্তু অবশ্যই আমার দরবারে আবার ফিরে আসবে। আল্লাহর হাবিবের বিশ্বাস, আমার সাথে জবান দিয়েছে, তোমার সাথে না, আমার সাথে জবান দিয়েছে। কিছুক্ষণের ভিতরে হরিণ দৌড়ে দৌড়ে আসে। শিকারী লক্ষ্য করে দেখেন হরিণ দৌড়ে আসে, কিন্তু একা নয়, আরো দুটো সাথে করে নিয়ে আসে। হরিণ দৌড়ে দৌড়ে এসে আল্লাহর হাবিবকে সালাম জানিয়ে দিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা একটু সালাম দিই আজকের, সকলে আমার সাথে বলুন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। হাবিবকে সালাম দেবেন সব সময়, প্রত্যেক দিন আমার নবীকে সালাম জানাবেন। আল্লাহর হাবিবকে যারা সালাম দেন, আল্লাহর হাবিব দয়া নবী প্রিয় নবী হাবিবুল্লাহ বলেন, তোমাদের জবানের উপরে একটি ফেরেশতা বসে থাকে, ওই ফেরেশতা আমার সালাম সঙ্গে সঙ্গে সালাম দেওয়ার সাথে সাথে সে রওনা দিয়ে আমার মদিনা রওজা মুবারকে আমাকে শুনিয়ে দেয়। জোরে বলা যাবে না? আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিবকে শোনানো হয়, অজি করতে দেবে না তোমার, সারাক্ষণ এই করবে, সালাম দেয়, তোমরা সালাম দেবে। তো জন্তু জানোয়ারেরাও নবীকে সালাম দিত। আল্লাহর হাবিব দয়া নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর দরবারে ওই শিকারী তো অবাক হয়ে গেল, আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাজ্জব বেনে গেলাম, পৃথিবীর কোন জন্তু জঙ্গলে ফিরে গিয়ে আবার ফিরে আসে এমনটা আমার কখনো শোনা নেই, দেখা নাই। আজ আমার জীবনটা যেন চোখ খুলে গেল আমার জীবনে। আমি আপনার কাছে এটাই দাবি রাখি, আপনি নিশ্চিতভাবে আখিরি জামানার নবী ছাড়া আর কেউ নন। জন্তুরা যদি চিনে ফেলে, আমাদের চিনতে কিসের অসুবিধা? আমি আর দেরি করব না, দেরি করব না, বেয়াদবি নেবেন না। এই মুহূর্তে আমাকে কলেমা পড়িয়ে আপনি মুসলমান করে দিন। জন্তুরা চিনেছে, তাই মানুষ চিনে ফেলেছে। আল্লাহর হাবিবের আখলাকে জন্তুরাও খুশি। নবী পাকের চরিত্রটা এমন ছিল, কাউকে কষ্ট দেয়নি। পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রহমতের নবী, দয়ার নবী, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ নবী করে রসুলকে পাঠিয়ে দিলেন, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নবী। নবী আমার হাবিবুল্লাহকে চিনল, কাফেররা চিনেছে, বেদিন বেঈমানেরা চিনেছে, কিন্তু তারা মানতে পারেনি। আমরা আমরা বেদিন নয়, আমরা মুসলমান, নবীকে ভালোবাসি। আমরা নবীকে আসলে সত্যিকারে চিনতে পারলাম কিনা। কাফের বেঈমানে মুশরিকেরা, আমি আপনাকে একটি ইতিহাস শোনাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবী বানিয়েছিলেন। কুফারে কুরাইশরা আমার নবীকে গালাগালি করত, কেউ কেউ আমার নবীকে কুৎসিত কালো বলে আমার নবীকে বড় ছোট কথা বলতো। আল্লাহর হাবিবের দরবারে সাহাবীরা কান্না করতেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে এমন কুৎসিত কালো বলে, আপনাকে এমন কত কটু কথা বলে। আল্লাহর হাবিব বলেছিলেন, যার যেমন অন্তর সে সেই অন্তরে আমাকে দেখতে পাচ্ছে, যার যেমন মুখ সে আমাকে তেমন দেখছে। তোমরা আমাকে যেমন ভালোবাসো তোমরা আমাকে তেমন ভাবে দেখছো। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে শোনো, আমি রসুল, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক আমাকে নূর দিয়ে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ আমার সৌন্দর্য এত দান করেছেন, সৃষ্টিকুলে এমন সুন্দর আল্লাহ কাউকে করেননি। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম, কিন্তু আমার নবী যে সুন্দর, এই সুন্দরের আর কোনো তুলনা করা যাবে না, কিছুর সঙ্গে আর তুলনা হয় না। আল্লাহর হাবিবের সৌন্দর্যটা এত বেশি, এত বেশি। আম্মা জান আয়েশা তাই বলেছিলেন, ইউসুফের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা ইউসুফের দিকে দেখে তো থ হয়ে গেছে, তারা আপেল কাটছিল, হাত কেটে গেছে, আপেল কেটে হাত কেটে গেছে। ইউসুফকে দেখে সব যেন একটা ভ্যাপচে দিয়ে গেছে, অজ্ঞান, মানে একেবারে কি তো অচৈতন্য হয়ে পড়েছে, কি যেন একটা দেখলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন বলেন, যদি ওরা ওই মেয়েগুলো যদি আমার নবীকে দেখতো তো ওরা নিজেদের গলা কেটে ফেলতো, ওরা বুঝতে পারতো না। একবার জোরে বলা যাবে না? আমার নবী সুন্দর কি সুন্দর না? জোরে বলেন। এত সুন্দর, পৃথিবীর সব সুন্দর হার মেনে যাবে। প্রিয় ভাইরা আমার, নওজোয়ানেরা, আমি আপনাদের কাছে আলোচনা যে এত দূর এতক্ষণ পর্যন্ত যে বিষয় করেছি, আমার নবীর আখলাক চরিত্র নিয়ে আলোচনা করেছি, আমার নবীর আখলাক চরিত্র নিয়ে আমি কথা বলেছি, আমাদের আখলাক কেমন হওয়া দরকার নবীর মতো সে কথা আপনাকে শুনিয়েছি। এবার আপনাকে আপনাকে একটু ছোট্ট বিষয় আপনাকে বলি, মনে রাখুন, রসুলুল্লাহকে চেনার জন্য আর কিছু প্রয়োজন নাই, আল্লাহর হাবিবকে চেনার জন্য কিছু দরকার নাই দুনিয়ায়। আমার নবীকে চেনার জন্যে মক্কার কুফফারেরা অনেক রকম ষড়যন্ত্র করেছিল, রসুলকে ঠকিয়েছিল, আল্লাহর হাবিবকে ঠকাবার জন্য চেষ্টা করেছে। নবীর দরবারে আবু লাহাব, আবু জাহাল গিয়েছে, আবু জাহাল গিয়ে নবীর দরবারে, আমার রসুলের দরবারে গিয়ে মক্কার কুফফারেরা গিয়ে হাতে পাত হাতের ভিতরে মুঠোর ভিতরে কুচো কুচো পাথর নিয়ে মক্কা থেকে পাথর গুড়িয়ে নিয়ে আমার নবীর দরবারে গেলেন। আয়ে মোহাম্মদ, তুমি যে নবী বলে দাবি করো, কিন্তু তোমার নবুয়াতের সত্যতা প্রমাণ আমাদের হাতের মুঠোতে কি আছে কি বলতে পারো? আল্লাহর হাবিব জবাব দিয়ে দিলেন, ওরে মক্কার কুফফারে কুরাইশেরা, যদি আমি জবাব না দিয়ে তোমাদের হাতের মধ্যে যারা অবস্থান করছে, হাতের মধ্যেই যারা আছে, ওই হাতের মুঠোর ভিতরে যারা আছে তারা যদি কথা বলে, তাহলে কি তোমরা ঈমান আনবে না? এই সময় কুফফারে কুরাইশরা বলল, মোহাম্মদ ঈমান আনবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাতের ভিতরে তোমরা যারা আছো, তোমরা আমার পরিচয়টা বলে দাও। সঙ্গে সঙ্গে হাতের ভিতর দিয়ে আওয়াজ আসে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। হাতের ভিতর দিয়ে আওয়াজ আসছে রাসূল।
কি শোনাবো নবী পাকের, আমার সোনা নবীর ব্যাপারে কি শোনাবো? আল্লাহর হাবিবের জীবন আদর্শ পৃথিবীর সবাই মিলে বসে একসাথে যদি শোনায়, আর হাবিবের হাবিবের শান মান জীবন আদর্শ নিয়ে, তার আখলাক নিয়ে, চরিত্র নিয়ে বলে শেষ করতে পারবে না। আমার নবী এমন সুন্দর, আমার নবী এমন আল্লাহ পাক তাকে গঠন করেছিলেন এমন ভাবে। সাহাবায়ে কেরামেরা আমার রসুলের দরবারে গিয়ে দাঁড়িয়ে থাকতেন, আল্লাহর হাবিব থুতু মোবারক যদি ফেলে দেয়, ওই থুতু মোবারকটা নিয়ে সাহাবীরা মুখে গায়ে মেখে নিত। জোরে বলা যাবে না? আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের জবানের থুতু মোবারক এত সুগন্ধি, নবী পাকের শরীরের ঘাম এত সুগন্ধি, আল্লাহর হাবিবের শরীরের ঘাম। আম্মা জানেরা বলেছিলেন আমরা শিশি শিশি করে মোবারক ঘামগুলো রেখে দিতাম, যখন ঈদের সময় বিভিন্ন অনুষ্ঠান আমরা ওই ঘামগুলো সাহাবীদের মাঝে বিতরণ করতাম, যে ঘাম আতর হিসাবে ব্যবহার করে। ঘাম ঘাম আতর, ঘামকে আল্লাহ পাক আতর করেছেন। কি নবীকে আর কি রসুল বানিয়েছেন। বিশ্বনবী আমার সাহাবায়ে কেরামদের নিয়ে রাস্তায় চলেছেন। রাস্তায় যেতে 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 একটি কুয়া, বীরে শিফা নামক একটি কুয়া আছে। সাহাবায়ে কেরামের ওই বীরে শিফা কুয়াতে একটু পানি পান করবেন। বীরে শিফা কুয়াতে পানি তুলে দেখছেন বীরে শিফা কুয়ার পানিটা তিতো, পান করার মতো কোনো উপযোগী নয়, কেউ ওই কুয়াতে পান করতে পারে না। বীরে শেফার পানি, নবী এই পানির এত মর্যাদা, এই বীরে শেফার পানি যদি কোনো মুসলমান ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়তে ব্যবহার করবেন, আল্লাহ তার কঠিনতম কঠিন রোগ আল্লাহ নিরাময় করে দেবে। এই বীরের শেফার পানি মদিনা থেকে একশো কিলোমিটার দূরে, হজে যারা গিয়েছেন, না গিয়ে থাকলে আল্লাহ নিয়ে গেলে ওইখানে যাবেন, বীরের শেফা কুয়ার কাছ থেকে একটু পানি খাবেন, নেবেন। হাবিব দয়া নবী সেখানে গেলেন। সেখানে গিয়ে সাহাবায়ে কেরামদের বললেন তোমরা সরো। তিনি জবান মোবারক থেকে একটু থুতু মোবারক নিয়ে তিনি কুয়ার ভিতরে ফেলে দিলেন। একটা মুহূর্তে ওই কুয়ার পানিটা আল্লাহ পাক মিষ্টিতে পরিণত করে দিয়েছেন। হাবিবের থুতু মোবারক মিষ্টি হয়ে গেছে, পানি আজও পর্যন্ত মিষ্টি, সেই কুয়া আর কখনো তিতো হয়নি।
কি রসুল আমার জীবনে আমরা পেলাম, রসুল আমার পেয়ারা নবী হাবিবুল্লাহকে আমরা পেলাম, হাবিবকে আমরা মোহাব্বত করে করতে পারলাম না। আমার নবীকে মহাব্বত করুন, রসুলকে ভালোবাসুন, পেয়ারা নবীকে মহাব্বত করুন, ভালোবাসুন, এমন ভালোবাসা জীবনে তৈরি করুন। আল্লাহ নবী দয়া নবী দিন ও দুনিয়ার বাদশাহ। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক তারিখে আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার রসুলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া নবী আল্লাহ, আপনি যে বলেন আমি নূরের নবী, সত্যি কি আপনি কেমন নূরের নবী আমাদেরকে কি একটু বলা বলবেন, আমাকে কি একটু দেখাবেন আপনি আপনার নূরের নবী? আল্লাহ রসুল পাক জবানে বলেছিলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়িকুম, আল্লাহ পাক আমাকে সর্বপ্রথমে নূর করে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আল্লাহ আমাকে নূর করে বানিয়েছেন, আমি রসুলুল্লাহ নূরের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় আমার আব্বাজান ভাইরা আমার, আমরা বিশ্বাস করি নবী পাক নূরের নবী, দ্বিধাদ্বন্দ্ব আছে থাকবে, অত কান দিয়ে আমার লাভ নাই। পৃথিবীতে দ্বিধাদ্বন্দ্ব আছে, মতভেদ আছে, থাকবে। আমরা নূরের রসুলকে, নূরের হাবিবকে আম্মা জান বললেন, ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, কেমন নূরের নবী একটু কি আমাদেরকে আমাকে দেখাবেন? হুজুরকে ওই সময় হুজুর আম্মা জানকে বললেন, ও আয়েশা, তুমি একটি রুমাল নাও, রুমাল নিয়ে আমাকে দাও। রুমালটা নবী পাককে দিলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুমালটা নিয়ে নবীকে দেওয়ার পরে বললেন, ওগো আয়েশা, এটা কি তুমি আমাকে বলেন? বললে, এটি তো রুমাল, কাপড়ের তৈরি কাপড়। বললে, আয়েশা, আমার পিঠেতে তুমি লাগিয়ে দাও। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান পিঠেতে লাগিয়ে দিলেন। দুই মুড়োকে ভালো করে শক্ত করে ধরতে বললেন। কাপড়ের দুইটা মুড়ো ধরে নিয়ে আয়েশা, তুমি একদিক দিয়ে সামনের দিক দিয়ে তোমার দিকে টানো, এক বিন্দু ছাড়বে না, পরিপূর্ণভাবে শক্তি দিয়ে টানো। মুড়া দুটো ধরে রাখো কাপড়ের, তুমি ছাড়বে না, আমার আমাকে তোমার দিকে টেনে নাও। যত খুশি যত শক্তি তোমার শরীরে আছে তত শক্তি দিয়ে টানো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি আমার প্রিয় রসুলকে আমার দিকে টানতে লাগলাম। জোরসে যখন টেনেছি, আমি আমার নবী আমার শরীর মোবারকের আমার শরীরের উপরে ঝাঁপিয়ে পড়ার কথা তা না পড়ে আমি আয়েশা নিজেই পিছনে উল্টে পড়ে গেলাম। আমি অবাক হয়ে গেলাম, আমি উল্টে পড়ে গেলাম কেন? আল্লাহর হাবিবকে আমি দেখছি আমার রসুলুল্লাহ দয়া নবীর শরীর মোবারকের ভিতর দিয়ে এই কাপড়টা সরাসরি চলে এসেছে।
শরীর থেকে একেবারে সরাসরি বার হয়ে গেছে। আয়েশা আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে সম্ভব? আপনি তো রক্তে মাংসে একজন মানুষ, এটা কেমনই সম্ভব? আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও নবী তুমি বলে দাও, কুল ইন্নামা আনা বাশার, আমি তোমাদের মতো একজন মানুষ। বলে দাও আমি তোমাদের মতো মানুষ, তবে ওই মানুষ নয়। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আল্লাহ পাক আমার উপরে ওহী নাজিল করেন, ফেরেশতা জিবরিল আমার কাছে আসে, আল্লাহ আমাকে নবী রসুল বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ পাক বললেন আমি তোমাদের মাঝে আমার নূরকে পাঠিয়েছি। আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ কোরআনে বলে দিলেন ওয়া সিরাজাম মুনীরা, আমি উজ্জ্বল প্রদীপ করে নবীকে তোমাদের মাঝে পাঠিয়েছি, তিনি একটা উজ্জ্বল প্রদীপ। তাই সাহাবীরা বলতেন, চাঁদের রাতে পূর্ণিমা চাঁদ উদিত হলে হাবিব বিন মালিক, হাবিব বিন মালিক বলে এক বাদশা ছিলেন। এই বাদশা আবু জেহেলের দাওয়াতে মক্কা জমিনে মিনা ময়দানে এসেছিলেন। আবু জেহেলের বন্ধু সম্পর্কে বন্ধু তার। তো এই বাদশাকে আমন্ত্রণ করে হাবিব বিন মালিকের সঙ্গে একটা সরা পরামর্শ করেছিল আবু জাহাল, শোনো আমার একটা বড় আশা, মোহাম্মদ আমাদের খুব যন্ত্রণা দেয়, সে তার ইসলামকে প্রচার করে, আল্লাহর দিন ধর্ম সে নবী বলে প্রচার করে, আমরা বহু প্রচেষ্টার মাধ্যমে তার প্রচার কার্য বন্ধ করতে পারিনি। তবে শোনো, আমরা প্রচার বন্ধ করতে শুধু পারিনি এটা তো নয়, তাকে আমরা কোনো রকমভাবে জব্দ করতে পারি পাচ্ছি না। আজকেও হাবিব বিন মালিক আমার বাড়িতে মেহমান, এখানে আমাদের দেশে আমাদের এখানে মেহমান হয়েছে আরবে মক্কাতে, তোমাকে সম্মান জানিয়ে বলছি, যত লোক এসেছো সকলকে নিয়ে আমরা মিনা ময়দানে যাব, মুহাম্মাদের বিরুদ্ধে আমাদের লড়াই জেহাদ হবে, আমরা ঐক্যভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লড়াই করব। হাবিব বিন মালিক বন্ধু হিসাবে অঙ্গীকারবদ্ধ হয়ে গেছেন, ঠিক আছে তাই হবে, একসাথে লড়াই আমরা দেব, তবে তরবারির লড়াই তো এভাবে করা যাবে না, মুহাম্মাদকে ঠকাবার জন্য আমরা একটা ব্যবস্থা করি আসো, যদি মুহাম্মদ ঠকে যায় তাহলে তো আমরা তাকে নির্দ্বিধায় দেশ তাড়া করে দেবো, দেশ ছাড়া করে দেবো, চলো।
রসুলের দরবারে আবু জেহেল গিয়েছে কয়েকজন সঙ্গী সাথে নিয়ে, প্রস্তাব নিয়ে গেছে, আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রস্তাব আমাদের, যত মানুষ আমরা আছি সবাই নবী হিসাবে কলেমা পড়ব। একটা প্রস্তাব, পূর্ণিমা চাঁদ উদিত হয়েছে আসমানে, এই পূর্ণিমা চাঁদে আমাদের সকলের সামনে চাঁদটাকে দুটুকরো করে ফেলবে। এই প্রস্তাবে যদি রাজি হও তাহলে আমরা তোমার কলেমা পোচা কলেমা মেনে নেব। আল্লাহর হাবিব দয়া নবী বললেন, পূর্ণিমা চাঁদ যেদিন উঠবে সেদিন দুটুকরো করে দিতে হবে। ঠিক আছে, পূর্ণিমা চাঁদ ওঠার অপেক্ষা করো। আল্লাহর হাবিব পূর্ণিমা চাঁদ সন্ধ্যা হয়ে গেছে, পূর্ণিমা চাঁদ ওঠে। নবী পাক আমার দয়া নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হুজুর আমার মক্কা সাহাবীদেরকে সাথে করে নিয়ে কয়েকজন সাহাবীকে নিয়ে মক্কার জমিনে মিনা ময়দান বলে একটি ময়দান, ওই ময়দানে চলে গেলেন। হাবিব বিন মালিক একদিকে আছে, অপরদিকে আমার রাসূলুল্লাহ দয়া নবী বিশ্ব নবী তিনি আগমন করছেন। ময়দানের দিকে আগমন করেন। হাবিব বিন মালিক, হাবিব বিন মালিক সে বসে রয়েছে একটি চেয়ারের উপরে। আবু লাহাব, আবু জেহেল, আমার নবীর দুশ্মনেরা, বহুত দুশ্মনেরা, আমার নবীর দুশ্মনেরা সেখানে উপস্থিত আছে, লক্ষাধিক মানুষেরা সেখানে হাজির। আল্লাহ রসুল দয়ার নবী সেখানে গুটি গুটি পা আগিয়ে আগিয়ে যাচ্ছিলেন। এমন একটা মুহূর্তে মদিনার মক্কার জমিনে মিনা ময়দানটা যেন সবাই নিস্তব্ধ হয়ে গেল। মিনা ময়দানে সূচ পড়লে যেন আওয়াজ আসবে, এই রকম একটা অবস্থা হয়ে গেল। এই মিনা ময়দানে সবাই একেবারে নিশ্চুপ হয়ে গেছে, কেউ কোনো কথা বলে না। সকলে আমার হাবিবের দিকে সবাই তাকিয়ে আছে। হাবিব বিন মালিক সে একভাবে তাকিয়ে থাকতে থাকতে নিজের চেয়ারটা ছেড়ে দিয়ে আল্লাহর হাবিবের দিকে আগিয়ে গিয়ে হাতটা লম্বা করে দিয়ে বললেন, আয় মোহাম্মদ, এইখানে বসে পড়ুন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের চেয়ার ছেড়ে দিয়ে আমার রাসূলুল্লাহকে বসতে দিয়েছেন। কিন্তু আজকে আবু জাহাল ষড়যন্ত্র করে ডেকেছে নবীকে অপমান করবে। আর তার বন্ধু হাবিব বিন মালিক করলো কি, সে আমার নবীকে সম্মান দিয়ে চেয়ার ছেড়ে দিয়েছে। কি অবাক একটি বিষয়। আবু জেহেল রেগে গেল, কেন এমন কেন, আজকে মোহাম্মদের অপমান আমরা দেখব। কথা অনেক লম্বা, আমার ভাই এসেছে, সুন্দর আলোচনা করবে আপনাদের কাছে। সংক্ষিপ্তভাবে শুধু বলি, হাবিব বিন মালিক বসে রয়েছে। হাবিব বিন মালিক বসার কোনো জায়গা নেই, দাঁড়িয়ে আছে। আবু জাহাল রাগ দেখায়, আবু জাহালের রাগে ওই সময় হাবিব বিন মালিক জবাব দিলেন, ওগো আবু জাহাল, তুমি জানো কি আমি কেন উঠে পড়েছি? আমার ওঠাটা এটা আসলে আমার বিষয় নয়। আমি কেন উঠে পড়লাম, কেন দাঁড়িয়ে পড়লাম, চেয়ার ছেড়ে দিলাম জানো? যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিনা ময়দানের দিকে হেঁটে হেঁটে আসছিল, আমি হাবিব আমি তখন তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, আমার নজরে দেখতে পেলাম একবার আসমানের চাঁদ আর মুহাম্মাদের চেহারা মোবারক মুখখানা দেখছিলাম। ওই মুখ আর চাঁদ বারবার দেখতে দেখতে দেখলাম চেহারা মোবারকটা চাঁদের আলোর থেকে আরো বেশি আলো হয়ে আছে, আরো বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তাই যার এত সুন্দর লাগে, যে এত আলোময়, আমি কিভাবে বসে থাকি? তাই আমি উঠে গেছি, আমি তাই সম্মান জানিয়েছি। আমাদের দাবি আছে, দাবি মোহাম্মদ পূরণ করতে পারলে আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন দাবি পূরণ করেছিলেন, হাতের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত করেছে। কাহিনী অনেক, ইতিহাস আছে, আরো বড় ইতিহাস। ভারতবর্ষের মানুষ, দুইজন মানুষ এই চাঁদ দ্বিখণ্ডিতকে দেখেছিল, বাদশাহ রাজা ভোজপাল বলে একজন, আর পদ্মাবতী বলে একটি নারী, ভোজপালের স্ত্রী। এই ভারতবর্ষের জমিনে, যে তখন শ্রীলঙ্কা ভারতের মধ্যে ছিল, শ্রীলঙ্কাতে তাদের ঘর, তারা দেখতে পেয়েছিল চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। ভোজপাল এবং তার স্ত্রী পদ্মাবতী দুইজন চাঁদের দুটো হয়ে যাওয়াটাকে নিয়ে জানার এত আগ্রহ জাগলো কেন? বহু মনীষীদের ডেকে চেষ্টা করেছে কেন এটা হয়েছে। অনেক চেষ্টার পরে আসল খবরটা পেয়েছিলেন কেন হয়েছে। সর্বোপরি এই রাজা ভোজপাল জীবনে বড় আশা, সে নবীকে দেখবে। কে এমন মানুষ যে মানুষটি চাঁদ দুটো করতে পারে, চাঁদ দুটো করতে পারে, কে এমন মানুষ? তো এই কথাটি বেদেও উল্লেখ হয়েছে এই বিষয়টায়, দ্বাদশ মাধব মাস শুক্লপক্ষে শ্রীমতীশা। এই কথাটি যে রবিউল আউয়াল মাসে বারো তারিখে সোমবার দিনে মরুভূমিতে মরুস্থ নিবাসী না মরুদেশে একজন ব্যক্তি আসবেন যিনি তার সঙ্গী সাথীদের নিয়ে চাঁদ দ্বিখণ্ডিত করে দেবে। জোরে বলা যাবে না, চাঁদ দুটুকরো করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। রাজা ভোজপাল এই কথাটিকে বিশ্বাস করে মরুদেশে যাওয়ার জন্যে সে আগিয়েছিল। মরুদেশে গিয়েছিলেন মানে মক্কাতে গিয়েছিলেন, নবীর হাতে কলেমা পড়ে মুসলমান। আমার বক্তব্য সেই নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, তার মিলাদ মাহফিলে আমরা এসে বসেছি। এই মিলাদ মাহফিলে আমাদের আজকে উদ্দেশ্য কি?
আজকে সিরাতুন নবী আলোচনা হবে, মাউলুদুন নবী আলোচনা হবে। তিনি যে কত মহান চরিত্রের অধিকারী ছিলেন, সেই চরিত্র সম্পর্কে আমরা বেশি বেশি জানবো এবং আমাদের চরিত্রটাকে সেই চরিত্রের সঙ্গে আমরা নিজেদের জীবনটাকে তৈরি করব। এই উদ্দেশ্য নিয়ে এই ব্যবস্থাপনা, আজ এই ব্যবস্থাপনাকে আল্লাহ পাক কবুল করেন, জোরে বলেন আমিন। দেশব্যাপী সোশ্যাল মিডিয়া বহুভাবে এর প্রতিকার করার জন্যে একটা শ্রেণী আছে, তারা চেষ্টা করছে বারে বারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাতে মোস্তফা, ঈদে মিলাদুন নবী এগুলো বন্ধ করা চেষ্টা তাদের আছে। তারা বারবারই বলছে যে এটি বেদাত। এই হালি করে এই জিনিসগুলো শুরু হয়েছে, এত বেশি আগে এত বেশি শুরু হয়নি, এখন নব্য কিছু বড় বড় হুজুর বার হয়েছে, নব্য বড় বড় হুজুর বার হয়েছেন, মানে তারা সোশ্যাল মিডিয়া ফেমাস, অল বিশ্ব তাদেরকে চেনে, এই রকম সোশ্যাল মিডিয়া ভাইরাল। হ্যাঁ, তাদের এই ভাইরাল হওয়া দেখে আমাদের যুব শ্রেণী তাদের প্রতি আকৃষ্ট, কিন্তু তাদের আকীদা, তাদের নবী পাকের প্রতি, হুজুরের প্রতি তাদের কি মানসিকতা, তাদের কি চিন্তা, তাদের ভালোবাসা কোন স্থানে, সেই হৃদয়ের কোন স্থানে লালন করেন, সেটা কিন্তু জানার চেষ্টা যুবকেরা করে না। মনে মনে করে বক্তব্য দিচ্ছে খুব সুন্দর, মানেই এই বক্তাটা খুব সুন্দর, দামি, এর কথাটাই নিতে হবে। তামাম পৃথিবী বক্তব্য দিচ্ছে, গিয়ে বড় বড় সেমিনার করছে, মানে এটাই মনে হয় সব থেকে ভালো, এই মনে হয় সব থেকে বেশি বোঝে। তাদের বক্তব্য ফুটে উঠেছে বিশ্বব্যাপী, মানে মানুষ মিলিয়ন মিলিয়ন যুবকেরা শুনেছে এবং সেই কথার সঙ্গে সাই দিয়ে তারাও কথা বলতে শুরু করেছে কি যে মিলাদুন্নবী করা যায় না, এগুলো সব বিদাত টিদাত, নবী দিবস পালন এগুলো সব বিদাত। আমি আপনাকে সহজ কথায় বলি, বেদাত মানে আসলে কি বলতে চাই জানেন? নব্য আবিষ্কৃত কোনো জিনিসকে কোরআন হাদিসে নাই, তার কোনো রেফারেন্স পাওয়া যায় না, এরকম নব্য কিছুকে বেদাত বলা হয়। আর এই বেদাত যদি কেউ করে তাহলে এক কথায় গোমরাহি, বেদাতিরা গোমরাহি, অতএব সে জাহান্নাম ছাড়া তাদের কপাল আর কিছু জুটবে না। পক্ষান্তরে এই সমস্ত ভাইরাল বক্তারা তারা লালন করে এক মনের ভিতরে, বাহ্যিকভাবে নবীর সম্পর্কে অনেক কথা বলে, নবীর আদর্শ সম্পর্কে অনেক কথা বলে, তাদের হৃদয় লালন করে অন্য আকীদা। সেই আকীদা সম্পর্কে আপনাদের জানতে হবে, বুঝতে হবে, আপনাদের যুবকদেরও জানতে হবে। তারা বলতে চায় যে দেখো এই নবী দিবস এগুলো বেদাত, যারা করে তারা সব বেদাত কাজ করছে, অতএব এরা সব গোমরাহি, এরা সব জাহান্নামী। ওদের মূল কথা হচ্ছে এরা সব জাহান্নামী, এরা জাহান্নামে চলে যাবে। ওই অবস্থা বাচ্চাদেরকে জানিয়ে দিল।